প্রকাশিত হয়ে ওঠে এক ভয়ঙ্কর সংবাদ। নির্মল সরকার এবং রবি চক্রবর্তী মঙ্গলা মায়ের বিরুদ্ধে তাদের সন্ত্রাসী প্রচারণা চালাচ্ছে। সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং ফেসবুকে তারা এক অশুভ জাল বিস্তার করে, দাবি করে
মঙ্গলা মায়ের শক্তি আসলে মানুষকে বিভ্রান্ত করে। মঙ্গলা মা এক ভয়ঙ্কর শক্তির অধিকারী, মানুষের বিশ্বাসের মধ্যে ঢুকে তাদের আত্মাকে শোষণ করছে।
এমনই অশুভ কথাবার্তা তারা ছড়িয়ে দেয়। মঙ্গলা মায়ের ভক্তরা শঙ্কিত, কিন্তু তার প্রতি বিশ্বাসে কমতি আসে না। তারা জানে মঙ্গলা মা কখনো কোনো ক্ষতি করেন না, বরং সবসময় মানুষের কল্যাণই কামনা করেন। মঙ্গলা মা নিজের অস্তিত্বের জন্য কখনো কোনো ঝগড়া বা অশান্তি চান না, কিন্তু অশুভ শক্তি যখন পৃথিবীকে গ্রাস করতে চায় তখন তিনি তাকে ঠেকাতে বাধ্য হন। মঙ্গলা মা মন্দিরে গভীর ধ্যানে বসে আছেন। তার চোখে এক বিশেষ দীপ্তি। তিনি জানেন এই সময় তার ভক্তদের আশীর্বাদ, সহানুভূতি এবং শক্তির প্রয়োজন। মন্দিরের চারপাশে এক অদ্ভুত কড়া বাতাস, যেন পৃথিবীকে অন্ধকার থেকে রক্ষা করার জন্য প্রস্তুত হচ্ছে। মঙ্গলা মা জানেন নির্মল সরকার ও রবি চক্রবর্তীদের এই অশুভ কার্যকলাপ মানুষের মনোযোগ আকর্ষণ করতে পারবে না। তাদের অসৎ উদ্দেশ্য সফল কখনোই হবে না। ঋত্বিক মন্দিরের দিকে আসে, তার মন উদ্বিগ্ন। নির্মল সরকার এবং রবি চক্রবর্তীর কথাগুলো তার মাথায় ঘুরপাক খাচ্ছে। সে জানে মঙ্গলা মা কখনো ভুল পথে পরিচালিত করবেন না, তবে কেন এই সমস্ত গুজব ছড়াচ্ছে? তুলিকা ঋত্বিকের প্রিয় বন্ধু, তাকে শান্ত করতে আসে।
ঋত্বিক, তুমি জানো মঙ্গলা মায়ের শক্তি শুধুমাত্র ভালো কাজের জন্য। এসব মানুষ মিথ্যা প্রচারণা করছে। তুমি কি মনে করো মঙ্গলা মা আসলে ক্ষতিকর? আমি জানি তুমি তার সত্যিকারের উদ্দেশ্য বোঝো।
ঋত্বিক কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল, কিন্তু তুলিকার কথাগুলি তাকে কিছুটা শান্তি দেয়। সে মন্দিরে ফিরে যায়, কিন্তু মনে কিছু প্রশ্ন রেখে।
কিভাবে এত মানুষ মিথ্যা কথা বিশ্বাস করছে? তারা মঙ্গলা মাকে কেন আক্রমণ করছে?
মঙ্গলা মা জানতেন এই সময়ে তার শক্তি শুধুমাত্র প্রতিরোধের কাজে আসবে না, এটা হবে মানুষের বিশ্বাস, ভালোবাসা এবং সত্যের উন্মোচন। তিনি ঋত্বিককে তার কাছে ডেকে পাঠান। ঋত্বিক মঙ্গলা মায়ের কাছে এসে দাঁড়ায়। মঙ্গলা মা তাকে গভীর দৃষ্টিতে দেখেন।
ঋত্বিক, তুমি কি আমার শক্তি সম্পর্কে কোনো ভুল ধারণা পোষণ করো?
ঋত্বিক কিছুক্ষণ চুপ করে থেকে বলে,
না মা, আমি জানি আপনি কখনো মন্দ কাজ করবেন না। তবে এই গুজব এবং মিথ্যা অভিযোগগুলো থেকে আপনার নাম রক্ষা কিভাবে হবে?
মঙ্গলা মা মৃদু হেসে বলেন,
ঋত্বিক, মানুষের বিশ্বাস এক অমূল্য সম্পদ, কিন্তু যখন সত্যের বিরুদ্ধে মিথ্যা আক্রমণ করা হয় তখন সেই সত্যের শক্তি সব কিছু প্রতিহত করতে পারে। আমি শুধু মানুষের কল্যাণে কাজ করি এবং আমার লক্ষ্য কখনোই মানুষের ক্ষতি করা নয়। এই অশুভ শক্তির সঙ্গে লড়াই করতে হলে আমাদের একত্রিত হতে হবে। তুমি আমার সাথে আছো তো?
ঋত্বিক আশ্বস্ত হয়ে বলে,
হ্যাঁ মা, আমি আপনার সঙ্গে আছি।
মঙ্গলা মা ঋত্বিকের হাতে একটি ছোট্ট ত্রিশূল তুলে দেন।
এই ত্রিশূলের শক্তি তোমার মধ্যে প্রবাহিত হবে। মনে রেখো, তোমার শক্তি শুধু তোমার নয়, পৃথিবীকে রক্ষা করার জন্য।
নির্মল সরকার এবং রবি চক্রবর্তী মঙ্গলা মায়ের বিরুদ্ধে তাদের আক্রমণ আরও বাড়িয়ে দেয়। তারা আরও ভয়াবহভাবে মিথ্যাচার করে, মানুষের বিশ্বাসকে দুভাগে ভাগ করে দেয়। একদিকে মঙ্গলা মায়ের ভক্তরা তার পক্ষ নেয়, অন্যদিকে কিছু বিভ্রান্ত লোক তার বিরুদ্ধে দাঁড়ায়। তবে মঙ্গলা মা জানতেন
এই যুদ্ধে জয় একদিন আসবেই। পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ে তখন একমাত্র সত্যের আলোই সবকিছু পরিষ্কার করতে পারে।
একদিন যখন শত্রুদের আক্রমণ তীব্র হতে থাকে, মঙ্গলা মা তার শক্তি উন্মোচন করেন। তার ত্রিশূলের শিখা আকাশে জ্বলজ্বল করতে থাকে আর অন্ধকার শক্তির বিরুদ্ধে এক বিশাল শক্তির প্রবাহ তৈরি হয়। বাতাসে ভেসে আসে এক সুমধুর আওয়াজ।
এটা কোনো সাধারণ যুদ্ধ নয়, এটা মিথ্যার বিরুদ্ধে সত্যের লড়াই।
মঙ্গলা মা এবং ঋত্বিক একত্রে যুদ্ধে নামেন। তাদের শক্তি একত্রিত হয়ে শত্রুদের পরাস্ত করে এবং একসময় নির্মল সরকার চক্রবর্তীর কথাগুলি হয়ে যায়। মানুষ আবার বুঝতে মঙ্গলা মা কখনো তাদের ক্ষতি করার কথা ভাবেননি, তিনি শুধুমাত্র তাদের কল্যাণ কামনা করেছেন। অবশেষে সত্যের জয় হয় এবং মঙ্গলা মার ভক্তরা তার প্রতি অটুট বিশ্বাস বজায় রাখে। মন্দিরের চূড়ায় মঙ্গলা মা ত্রিশূল হাতে দাঁড়িয়ে পৃথিবীকে শান্তির বার্তা দেন।